আমরা জানি যে কাবা শরীফের ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল। তিনশো ষাটটা কি মূর্তি ছিল? তিনশো ষাটটা কি মূর্তি ওইখানে বসাই থইছে? বুঝতে হইবে আলেম, আলেম সাহেবেরা বুঝতে হইবে। তিনশো ষাটটা মূর্তি ছিল। তিনশো ষাটটি কিসের মূর্তি? তিনশো ষাটটা জোড়া আছে আমাকে ভিতরে, তিনশো ষাটটা আমাদের ভিতরে মূর্তি আছে। এই সম্পদে খাওয়ায়, এই জায়গায় খাওয়ায়, এই জমিনে খাওয়ায়, এই সামানে খাওয়ায়, মায়ে খাওয়ায়, বাপে খাওয়ায়, বাই খাওয়ায়, বইনে খাওয়ায়, এইরকমের কি বিভিন্ন রকমের সেরেক আছে, বিভিন্ন রকমের কি দেবও আছে, চাকরিতে খাওয়ায়। এই রকমের কি এক একজনে এক এক নিয়ত করে বই রয়েছে। যারা ব্যবসা করি হার কই ব্যবসায় খাওয়ায়, যারা হাদিয়ে তোফা খাই হারা কই হাদিয়ে তোফায় খাওয়ায়। আলেম হয়েছে দেখি তো খাইতে পারি, এখন বাড়ি গাড়ি করতে পারছি না, এলে করতাম কি দিয়ে। এই যে আপনার যে ভিতরে কি আপনার মূর্তি আছে, এই ভিতরের মূর্তিটা দূর করতে হবে আগে। এই জন্য এই জন্য রসুলের মেহনত তিনশো ষাটটা মূর্তি এইরকমের শরীয়তগতভাবে রাখে নাই, শরীয়তগতভাবে কি রাখে নাই, কিন্তু কি ওই আমার ভিতরে যে মূর্তি আছে না, এই মূর্তিটা দূর করা। তাদের ভিতরে কি বিভিন্ন রকমের কি মূর্তি পয়দা হয়ে গেছে। এই জন্য কি এই মূর্তিগুলো দূর করা দরকার আমাকে মেহনত করিয়া। রসুলের কাজ করে কি এই মূর্তিগুলো আমাদের ভিতরে যে আছে এটি সব ভাঙ্গা দরকার। এই জন্য সাধারণ মানুষ যারা আছি, যারা আল্লাহ পাকে পাইতে চাই, আল্লাহ আল্লাহ হইতে চাই, তারা হক তালাশি। আর এই রসুলের সন্ধান পাইবে, রসুলের কাজ করতে পারবে যারা গরিব, গরিব মানুষ হেদায়েত পাইবে বেশি। যারা গরিব, যাদের এরকম হালাল রুজি করে খায়, পরিশ্রম করে খায়, এইসব মানুষে কি হেদায়েত পাইবে। আর এই আলেম সাহেবেরা হেদায়েত পাইবে না। আলেম তো ধ্বংস হয়ে গেছে। আলেম সাহেবেরা কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গেছে দুনিয়ার মহব্বত থাকার কারণে, লোভ থাকার কারণে আলেম শেষ। আলেম হারাম শুয়ার খাইয়া ওরা গেছে, জিন্দিগিটা শেষ হবো। জিন্দিগিটা গুছাবার চেষ্টা করে না। তো কলেমার কথা কইলে হা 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 ঠিক আছে ভাই, করা দরকার, ওই তোমার শেষ। কিন্তু কি আল্লাহ পাক এদেরকে তৌফিক দেয় না। কে দেয় না? গুনাহ করতে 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 কলব নষ্ট হয়ে গেছে, অন্তর নষ্ট হয়ে গেছে। এরা গুনারে কোনো গুনাহ মনে করে না।
গুনারে কি কোনো গুনাহ মনে করে না। একটা মেয়ে লোকের সাথে ইচ্ছাকৃতভাবে দেখা দাও কবির গুনাহ, কবির গুনাহ বারবার করলে ইমান থাকে না, সেই মেয়ে লোকটারে আপনি পড়ান, সেই মেয়ে লোকটারে কি আপনি পড়ান, কোরআন শিখেন, কোরআন শিখেন না আকাম করেন। কোরআন পড়া ফরজ, পর্দা করাও ফরজ, একটা ফরজ বাদ দিয়ে আরেকটা করা যায় না। মানে পর্দা ফরজ হয়ে গেছে, এই মেয়ে লোকের আপনি কোরআন পড়ান, কয়দিন পর কি গড় গড় হরতে হরতে অনেক কি এই আকামাটা করে লাইছেন, তো কি হলেন? আম্মের জিন্দিগিটাও শেষ, মেয়ে লোকের জিন্দিগিটাও কি শেষ। এই সমস্ত কাম কাজ বাদ দেন, এই সমস্ত কাম কাজ বাদ দেন। যদি আলেম দাবি করেন তা রসুলের কাজে লাগিয়ে যান, নাইলে আলেম দাবি করেন না। পিডেন কিন্তু একটাও নামায় পড়বে না, সব পিঠে পড়বে, যেটা নামায় পড়বে সেইটা আবার উঠেই দেওয়া হইবে। আলেম দাবি করলে আলেমের কাজ করেন। রসুল সাল্লাহ সাল্লাম মানুষের দ্বারা যাই কালেমার কথা কইছে আরও হারে খাওয়াইস, আর আমি মানের দ্বারা যাইয়া কালেমার কথা কন আর টাহা লইয়েন, আর যত আকামুকাম আছে এইটি করেন। হ্যাঁ, আমি আলেম দাবি করছেন। এই সমস্ত চিন্তা ভাবনা মাথায় দিয়ে ফালাই দেন, ধর্ম ব্যবসায়ী বাদ দেন। ব্যবসা যদি করতে হয় কালেমার ব্যবসা করেন, আল্লাহ পাকের সাথে ব্যবসা লাগান, আল্লাহর রাস্তায় জানমাল খরচ করে দেন, তা ব্যবসা কয় কারে দেখবেন, তা ব্যবসা কয় কারে দেখবেন। জানমাল আল্লাহর রাস্তায় খরচ করবেন না, মানের দেখাইবেন আরো, আর ঘর করবেন, বাড়ি করবেন, বিল্ডিং করবেন, জায়গা রাখবেন, জমি রাখবেন, প্রতি বছর জায়গা রাখবেন, আর ফতুয়া দেবেন এইটা হালাল। জর্দা খাইবেন, আদা খাইবেন, গুল খাইবেন, কইবেন এইটা হালাল। পিড়েন একটাও নামায় পারবে না। ভুল বল দিয়া মানুষ আর কয়দিন বুঝাইবেন? আবার অনেক দেই দাড়ি খাড়ো খাড়ো, দাড়ি ছাড়া কাড়া, কবির গুণা কবির গুণা বারবার কল ইমান থাকে না, এবার আলিম দাবি করে বইরিস। আপনাকে তামসা দেখতেছি, কেডা কি করেন না করেন তামসা দেখতেছি, কিছু কই না। রুহানি পিঠা শুরু হয়ে গেলে, ঈসা আলাইহিস সালামের কার্যক্রম চালু হয়ে গেলে এক চান্দুও বাঁচতে পারবে না, এক চান্দুও কি হারতে পারবে না, সব পিটান ঘাড়ে পড়বে। এই জন্য কি এখনো ঠিক হয়ে যাইতে হইবে। এখন তওবা করার সুযোগ আছে, তওবা করার সময়। তওবা অর্থ ফিরিয়ে আসা, গুনাহ আগে করছি আর করবো না, আপনি আমার বাঁচান মাওলা, আল্লাহ আপনি বাঁচান। আর আল্লাহ হক তালাশি কোথায় আছে, রসুলের কামটা কোথায় চালু হয়েছে, ওই জায়গার পরিচয় আমারে দেন। রসুলের কাজটা করা দরকার, আল্লাহ আল্লাহ হওয়া দরকার।
এই জন্য কি আল্লাহ পাক যাতে সবাইকে বুঝ দিয়ে দেয়, কালমা নসিব করে দেয়, আল্লাহ হওয়ার তৌফিক দিয়ে দেয়। এই জন্য দোয়া করা যাইবে না, আল্লাহ পাকের কাছে চাওয়া যাইবে না, এই জন্য কি চাইতে হইবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। পরে আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।